হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ থেকে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি হচ্ছে 100% ভেরিফাইড একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেটার নাম হচ্ছে vertus। ভার্টাসটা অলরেডি হচ্ছে gate.io হচ্ছে আপনার ফ্রি মার্কেট চলতেছে। সো আমি আপনাদেরকে হচ্ছে দেখাবো যে আগে কিভাবে হচ্ছে আপনি vertus account create করবেন এবং হচ্ছে কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। তো ফ্রেন্ডস, আবার ভিডিও ডিসক্রিপশন বক্স হচ্ছে আমি আমার যেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে সেটা দিয়ে দেবো। সো সেটা দিয়ে দেওয়ার পর হচ্ছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে হচ্ছে আপনারা এরকম ইন্টারফেস চলে আসবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। সো চলে আসার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এখানে থ্রি ডট মেনু আছে, দেখেন যে এখানে থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট সার্চ দেখবেন, সার্চ বক্সে ক্লিক করে দিবেন। তো সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন যে vertus, ঠিক আছে? এখানে আপনারা vertus লিখবেন। সো vertus লেখার পর হচ্ছে আপনারা দেখবেন যে এখানে এরকম একটা পেজ চলে আসছে, ভার্টাসের একটা পেজ চলে আসছে। সো ভার্টাসের একটা পেজ চলে আসছে। সো এইখানে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এখানে একটা লিঙ্ক দেখতে পাবেন। এখানে দেখেন একটা লিঙ্ক দেখতে পাবেন, এখানে অফার লিঙ্ক দেখতে পাবেন। সো আপনারা জাস্ট এই অফার লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। সো আমি অফার লিঙ্কটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে স্টার্ট, ঠিক আছে? সো আপনারা স্টার্টে ক্লিক করে দিবেন। সো আমি স্টার্টে ক্লিক করে দিচ্ছি। দেখেন স্টার্টে ক্লিক করে দেওয়ার পর যেটা হচ্ছে জাস্ট এটা একটু লোডিং নিবে, ঠিক আছে? সো লোডিং নেওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। জাস্ট এখানে বলছে যে ওরা ভার্টাসে একটা একাউন্ট ক্রিয়েট করার জন্য, ঠিক আছে, যে VERT wallet create new account. So আমি এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। সো এখানে নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট একটু আমার ওয়েট করতে হবে। জাস্ট হচ্ছে আমরা একটু ওয়েট করি। সো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন যে ওয়েট করার পর জাস্ট হচ্ছে এটা এরকম একটা পেজ চলে আসছে। সো এখানে একটা নিউ মিশন দেওয়া আছে। সো জাস্ট এটাকে আমরা স্কিপ করব। আমি জাস্ট যেটা করব সেটা হচ্ছে আমি এখানে খালি একটা এই খালি জায়গাটা ক্লিক করে দেবো। জাস্ট আমি খালি জায়গাটা ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমরা যেটা করবো, নেক্সট লেখা আছে এখানে দেখেন নেক্সট লেখা আছে, নেক্সট। সো আমি নেক্সটের উপর ক্লিক করে দেবো। সো আমি নেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি। সো নেক্সট ক্লিক করে দিচ্ছি, তারপর আবার নেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি, তারপর আবার স্টার্ট মাইনিং, এখন স্টার্ট মাইনিংয়ের উপর ক্লিক করে দেবো, ঠিক আছে? এখানে স্টার্ট মাইনিং দেখতেছেন। সো স্টার্ট মাইনিংয়ের উপর ক্লিক করে দেবো। সো স্টার্ট মাইনিংয়ের উপর ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস আপনারা দেখতেছেন যে এখানে ক্লাইম অপশন আছে। জাস্ট এখানে ক্লাইম অপশন আমি ক্লিক করে দিব। সো এখানে ক্লাইম অপশনে ক্লিক করে দিচ্ছি। সো ক্লাইম অপশনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে কালেক্ট আছে, কালেক্টের উপর ক্লিক করে দিচ্ছি। সো কালেক্টের উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমার মাইনিংটা অন হয়ে গেছে অলরেডি। আমরা দেখেন এখানে মাইনিংটা অলরেডি চলতেছে এখানে, ঠিক আছে? তো জাস্ট আপনারা এই কাজটা করার পর হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এখানে আপনারা মিশন দেখতে পাবেন। এখানে হচ্ছে জাস্ট মিশন দেখতে পাবেন। সো আপনারা মিশনে ক্লিক করে দিবেন। সো মিশনে ক্লিক করে দিবেন। তো আমি মিশনে ক্লিক করে দিচ্ছি। সো মিশনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে অনেকগুলো টাস্ক দেখতে পাবেন। সো তার টাস্কগুলো হচ্ছে আপনারা কমপ্লিট করে নেবেন। টাস্কগুলো কীভাবে কমপ্লিট করে সেটা তো আপনারা অবশ্যই জানেন। সো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। সো টাস্ক কমপ্লিট করে নেবেন। তারপর আপনারা দেখবেন যে এইখানে এখানে হচ্ছে এখানে দেখবেন যে ডেইলি লেখা আছে, ঠিক আছে। বাটের পরে এখানে ডেইলি লেখা আছে, আপনারা ডেইলির উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। ডেইলির উপর ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলে দেখবেন যে আপনারা এখানে ডেইলি রিওয়ার্ডের একটা অপশন আছে। তো প্রতিদিন এই ডেইলি রিওয়ার্ডটা আপনারা নিয়ে নেবেন। দেখেন এখানে যদি আমি ক্লিক করে দিই, এখানে ক্লাইমের উপর ক্লিক করে দিলে হচ্ছে আমি 2% পাচ্ছি ডেইলি, তারপর 4% পাচ্ছি, মানে প্রতিদিন হচ্ছে আমি হচ্ছে vertus পাচ্ছি, ঠিক আছে। সো আমি এখানে ক্লাইমে ক্লিক করে দিব। সো ক্লাইমে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে দেখেন আমি ক্লাইম পেয়ে গেছি এখানে Daily Reward যেটা। তারপর হচ্ছে আমি সেকেন্ড টাইম হবো যখন পরবর্তী দিন বা টুমরোতে যখন আমি হচ্ছে এখানে ইন্টারফেস করবো বা আমি এখানে ঢুকবো, তখন আমি আবার হচ্ছে 4% পেয়ে যাবো, ঠিক আছে। সো তারপরে হচ্ছে এখানে লেখা আছে গ্যাস ফি, ঠিক আছে। গ্যাস ফি এখানে এটা এখন চালু হয় নাই। সো তারপর আমরা যেটা করবো যে আমরা ব্যাকে চলে যাবো। সো আমরা এখানে ব্যাকে চলে যাবো, ব্যাকে ক্লিক করলাম। সো ব্যাকে ক্লিক করার পর এখানে দেখেন ফ্রেন্ডস, এখানে দেখেন আরেকটা অপশন আছে এখানে যে আপগ্রেড, ঠিক আছে। সো আপনারা যদি আমি আপগ্রেডে ক্লিক করে দিচ্ছি। সো আপগ্রেডে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন যে এখানে কতগুলো কার্ড আছে। সো এখানে আপগ্রেড কার্ড আছে, এখানে কার্ড আছে, ঠিক আছে, এই পাশে কার্ড আছে, এই পাশে কার্ড আছে। সো আপনার কার্ডগুলো হচ্ছে আপগ্রেড করে নেবেন, ঠিক আছে। কার্ডগুলো আপগ্রেড করে হচ্ছে আপনার মাইনিং যে প্রফিট পার আওয়ার সেটা বাড়িয়ে নেবেন, ঠিক আছে। সো আপনার হচ্ছে প্রফিট পার আওয়ার বাড়িয়ে নেবেন আপগ্রেড করে প্রফিট পার আওয়ার বাড়িয়ে নেবেন। এই বিষয়টা আর বলা লাগবে না, কারণ এগুলো হচ্ছে সবাই জানেন। তারপরে যেটা করবেন, আপনারা এখানে দেখেন কান্ট্রি লেখা আছে একটা, দেখেন এখানে কান্ট্রি লেখা আছে। তো এখানে কান্ট্রি লেখা আছে। সো আপনারা যদি কান্ট্রিতে ক্লিক করেন, সো কান্ট্রিতে ক্লিক করলে হচ্ছে আপনারা এখানে কান্ট্রিতে ক্লিক করলে জাস্ট একটু ওয়েট করতে হবে, ওয়েট করেন। সো কান্ট্রিতে ক্লিক করলে হচ্ছে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন যে বাংলাদেশ, এখানে বাংলাদেশ দেখতে পাবেন যে বাংলাদেশ হচ্ছে এটা হচ্ছে আমার গ্রুপ, আমার একটা হচ্ছে গ্রুপ বাংলাদেশ দিয়ে আমি হচ্ছে গ্রুপটা ক্রিয়েট করছি। বাংলাদেশ দিয়ে হচ্ছে আমি গ্রুপটা ক্রিয়েট করছি। আপনারা দেখেন এখানে 17টা মেম্বার আছে, জাস্ট এইটা একটা গ্রুপ ক্রিয়েট করছি। সো জাস্ট আপনারা চাইলে ওই গ্রুপে জয়েন করতে পারেন। তো তারপরে হচ্ছে আমি ইনভাইট লিঙ্ক আছে, এখানে ইনভাইট লিঙ্ক পাঠিয়ে দিতে পারি, পাঠিয়ে দিতে পারবো, পাঠিয়ে দিব, ঠিক আছে। তো তারপরে সর্বশেষ যেটা বলবো সেটা অনেকেই জানে না, সেটা হচ্ছে আপনার ভার্টাসের কম্বো কার্ডটা, যে কম্বোটা আছে ডেলি কম্বো আছে, সেটা হচ্ছে কীভাবে কমপ্লিট করবেন। দেখেন আমি ব্যাকে চলে যাচ্ছি। সো ব্যাকে চলে যাওয়ার পর হচ্ছে আপনারা এখানে দেখবেন যে এখানে একটা অ্যারো চিহ্ন আছে, এখানে একটা অ্যারো চিহ্ন আছে, ঠিক আছে। তো আমি যদি আমার যে বাম পাশে অ্যারো চিহ্নতে ক্লিক করি, দেখেন আমি যদি আমার বাম পাশে অ্যারো চিহ্নতে ক্লিক করি, সো ক্লিক করলে দেখেন কার্ডগুলো আমি এখানে শো করতেছে, কার্ডগুলো আমি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। কার্ডগুলো আমি পেয়ে যাচ্ছি। দেখেন আজকের হচ্ছে কম্বো কার্ডের যে সেক্রেট কোড আছে সেটা হচ্ছে 3241। আমি যদি ক্লিক করি যেমন 3, দেখেন আমি আপনাদেরকে একটু সহজভাবে বলে দিচ্ছি যে এখানে এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, আর এটা হচ্ছে 4, ঠিক আছে। আমরা এভাবে হচ্ছে মেনশন করব। সো আমি যদি আজকে যে কোডটা আছে সেটা যদি আমি ক্লিক করি, দেখেন সেটা ক্লিক করে আজকের কোডটা হচ্ছে, আগের কোডটা হচ্ছে 3 3, তারপরে হচ্ছে আপনারা দেখেন 2, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 1। দেখেন সো এখানে দেখেন আমার এটা ক্লাইম হয়ে গেছে, ঠিক আছে। সো আপনার হচ্ছে কম্বো কার্ডগুলো হচ্ছে এভাবে নিয়ে নেবেন, ঠিক আছে। তো আপনারা হচ্ছে কম্বো কার্ডগুলো এভাবে নিয়ে নেবেন, এভাবে নিয়ে নেবেন। তারপরে আপনারা এখানে দেখতেছেন যে তারপর আমরা অ্যারো চিহ্নতে আবার ক্লিক করে দিব। সো আমরা অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলে হচ্ছে আমরা আবারও হচ্ছে আমাদের যে vertus পেজ আছে মেইন পেজ সেখানে চলে আসছে। আমরা যদি ডান পাশের যে অ্যারো চিহ্নটা আছে সেখানে ক্লিক করি, সেখানে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো যে একটা ইনকাম পার আওয়ার, মানে আমাদের প্রফিট পার আওয়ার যে বিষয়টা, সেই ইনকামের যেই ইনক্রিজের যেই হারটা সেটা কীভাবে মানে কোথায় দেখা যাচ্ছে সেটা হচ্ছে এখানে দেখা যাবে। সো ফ্রেন্ডস, তো এইভাবে হচ্ছে আপনার vertus অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এবং একটা টাস্কগুলো কমপ্লিট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আরেকটা হচ্ছে কোনো প্রজেক্ট নিয়ে, ভেরিফাইড প্রজেক্ট নিয়ে। আর যাওয়ার আগে বলে যাচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে করে ক্রিপ্টোকারেন্সি জগতের সকল আপডেট সবার আগে পেয়ে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।